পেয়েছি অভয়পদ। জনৈক সন্ন্যাসী। যখন সবে কৈশোর পার হয়েছি তখন থেকেই আমার মনে মনে সংকল্প ছিল বিবাহ করব না এবং রামকৃষ্ণ মঠের সাধু হব। ঢাকার নারায়ণগঞ্জের রামকৃষ্ণ মঠ এ ব্যাপারে আমাকে অনুপ্রাণিত করে। উনিশশো পঁচিশ সনে আমি ওই মঠে যোগ দিতে চেষ্টাও করেছিলাম। তখন কলেজে পড়ি, বয়স ষোলো। উক্ত মঠে সাধু হবার বাসনা নিয়ে এসেছিলাম। সেখানকার মহন্ত মহারাজ ছিলেন স্বামী সারদানন্দজির শিষ্য। আমাকে বিশেষ স্নেহ করতেন। তিনি আমাকে যথেষ্ট উৎসাহ দিলেও বলেছিলেন আমার ইচ্ছাটি পূর্ণ হতে কিছু দেরি আছে। তাঁর কথাই সত্য হল। আমার দাদা আমাকে ওই মঠ থেকে ফিরিয়ে নিয়ে গেলেন। ভিতরে ভিতরে আকাঙ্ক্ষাটি তথা সাধু হবার সংকল্প থেকে গিয়েছিল। প্রায় দশ বছর পরে রামকৃষ্ণ মিশনের এক সাধুর আনুকূল্যে সোজা বেলুড় মঠে চলে এলাম। সেই সময়ে বেলুড় মঠের ডিসপেন্সারিতে একজন কর্মীর প্রয়োজন ছিল। আমি চাকরি করতাম একটি ফার্মেসিতে। ওই ব্যাপারে আমার অভিজ্ঞতা থাকার ফলে মঠের ডিসপেন্সারিতে কর্মী হবার সুযোগ পেয়ে গেলাম। অবিলম্বে ছেড়ে দিলাম নিজের চাকরিটি। মঠের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়ে নিজেকে কৃতার্থ বোধ করলাম ঠিকই, কিন্তু মনের ভিতর আসল বস্তুটির জন্য তখন প্রবল অস্থিরতা। প্রার্থিত বস্তুটি হল দীক্ষা লাভ। আমার শুভার্থীরা আমাকে সারগাছি আশ্রমে পূজনীয় অখণ্ডানন্দজির কাছে যেতে বললেন। তিনি তখন রামকৃষ্ণ মঠ মিশনের অধ্যক্ষ। উনিশশো পঁয়ত্রিশ সনের জানুয়ারিতে সারগাছি গিয়ে তাঁর কাছে আমার প্রার্থনা নিবেদন করলাম। তিনি বললেন, এক শর্তে তিনি আমাকে দীক্ষা দিতে পারেন, যদি আমি সারগাছি আশ্রমে থেকে যাই এবং সেখানে কাজ করি। কিন্তু ওই শর্ত পূর্ণ করা আমার পক্ষে সম্ভব ছিল না, কারণ আমি বেলুড় মঠের ডিসপেন্সারির কর্মী। তাছাড়া ওই ডিসপেন্সারিতে তখন কাজ জানা লোকেরও অভাব। প্রেসিডেন্ট মহারাজের কাছে দীক্ষা নেবার জন্য আমাকে কয়েকদিনের ছুটি দেওয়া হয়েছিল মাত্র।
সব কথা শুনে পূজনীয় অখণ্ডানন্দজি আমাকে পরদিন দীক্ষার জন্য প্রস্তুত থাকতে বললেন। নির্দিষ্ট সময়ে আমি তাঁর কাছে গেলাম। ঠাকুর ঘরে বসলাম তাঁর পাশের আসনটিতে। পূজনীয় অখণ্ডানন্দজি কিছুক্ষণ ধ্যান করার পর আমাকে বললেন, না, আমি তোমাকে দীক্ষা দেব না। তোমার অন্য গুরু, যথাসময়ে তিনিই তোমাকে মন্ত্র দেবেন। কে আমার গুরু তা কিন্তু তিনি আমাকে বলেননি। কবে দীক্ষা হবে স্পষ্টভাবে জানাননি সে কথাও। তাই অস্থির মন নিয়ে বেলুড় মঠে ফিরে এলাম। এই অবস্থায় এক রাত্রে স্বপ্ন দেখলাম এক সন্ন্যাসী বিছানায় শুয়ে আছেন। আমাকে দেখে তিনি উঠে বসলেন, কাছে ডাকলেন আমাকে। তাঁর কাছে আমার দীক্ষা হল। স্বপ্নে যাকে দেখেছিলাম, কিছুদিন পরে সেই মহাপুরুষকে চাক্ষুষ দেখলাম। তিনি পূজনীয় বিজ্ঞানানন্দজি। তিনি তখন কয়েকদিনের জন্য বেলুড় মঠে এসেছেন। মঠের দোতলা ঘরটিতে তাকে দর্শন করতে গেছি। তাকে সেই আমার প্রথম দর্শন। তিনি একটি খাটে শুয়েছিলেন। আমাকে দেখা মাত্র উঠে বসলেন। স্বপ্নদৃষ্ট সেই সন্ন্যাসী মহাপুরুষকে চিনতে ভুল হয়নি। মহারাজজি আমার দিকে তাকিয়ে ব্যস্তভাবে বললেন, এই যে, কোথায় ছিলে তুমি? আমি তোমাকেই খুঁজছি। তোমাকে দীক্ষা দেব। কাল অক্ষয় তৃতীয়া, তুমি সকালে গঙ্গা স্নান করে তৈরি থাকবে। অভীষ্ট গুরুকে লাভ করলাম এইভাবে। সব কিছুই ছিল পূর্ব নির্দিষ্ট। যতক্ষণ সময় হয়নি অস্থির চিত্তে দিন কাটিয়েছি। সময় যখন হল, গুরু নিজে এসেই যেন কৃপা করলেন। বেলুড় মঠে মহারাজজির অবস্থানকালে আমি সুযোগ মতো রোজ তাঁর ঘরে চলে আসতাম। তিনি আমাকে দিয়ে তাঁর সেবা করিয়ে নিতেন। জিজ্ঞাসা করতেন, পা টিপতে পারো? তাঁর নির্দেশে আমি সানন্দে তাঁর পদসেবা করতাম। ভক্তরা ঘরে এসে তাঁকে প্রণাম করতেন। তিনি যা কিছু বলতেন আমি সাগ্রহে শুনতাম। মহিলা ভক্তদের তিনি বেশিক্ষণ ঘরে থাকতে দিতেন না। অল্প পরেই তাঁদের শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মার মন্দিরে যেতে বলতেন। মহিলাদের মধ্যে কেউ কেউ তাঁর পদসেবা করবার জন্য বিশেষ আগ্রহ প্রকাশ করতেন। মহারাজজি প্রার্থনা মঞ্জুর করে হয়তো বলতেন, আচ্ছা দু মিনিট সময় দিলাম, তার মধ্যে পা টিপে উঠে পড়তে হবে, নিন তাড়াতাড়ি সেরে নিন।
আমি যতটুকু পারতাম তার ঘরে বসে থাকতাম। মহারাজের কাছে আমার অনেক জিনিস জেনে নেবার ছিল। ঘরে বিশেষ কেউ না থাকলে নানা বিষয়ে প্রশ্ন করতাম, যখন যা মনে হতো জিজ্ঞাসা করে নিতাম। একদিন প্রশ্ন করেছিলাম, মহারাজ, আপনি কি ঠাকুরকে সর্বদা দেখতে পান? উত্তরে তিনি শ্রী শ্রী ঠাকুরের ছবির দিকে আমার দৃষ্টি আকর্ষণ করে স্থির কণ্ঠে বললেন, ওই তিনি রয়েছেন, সর্বক্ষণ তো কাছেই আছেন, দেখতে পাই বই কি। তিনিই তো আমাকে চালাচ্ছেন, দরকার হলেই দেখা দেন। আমি তখন অসংকোচে প্রার্থনা জানিয়েছি, মহারাজ, আমাকে একবার দর্শন করিয়ে দেবেন? এক মুহূর্ত পরে তিনি বলেছেন, না বাবা, সেটি এখন হবে না। তোমার এখন অনেক কাজ, সেই কাজের মধ্যে তোমাকে থাকতে হবে। মন দিয়ে কাজ করে যাও, কিছু দেরি হবে, তবে দুঃখ করো না, তোমারও হবে, ঠিক সময়ে হবে। আমি আর পীড়াপিড়ি করিনি। আমাকে তিনি একদিন বলেছিলেন, তুমি সোজা মানুষ, তোমার মধ্যে কপটতা নেই। সংসারে যারা সোজা লোক তাদের অনেকে ঠকায়। তোমাকে এক হাটে বিক্রি করে অন্য হাটে কিনে নেবার মতো লোক সংসারে আছে, তা তোমার কোনো ভয় নেই। সরল মানুষকে ঠাকুর ভালোবাসেন। সর্বদা সাবধানে থাকবে, বেশি কথা বলবে না, কোনো গোলমালের মধ্যে নিজেকে জড়াবে না, ঠাকুরের উপর নির্ভর করবে। তিনি তোমাকে সর্বক্ষণ দেখছেন। মহারাজজি কথা প্রসঙ্গে তাঁর দর্শনাদির বিষয়ে আমাকে কিছু কিছু বলেছেন। সারনাথে তাঁর আশ্চর্য দর্শন আর অনুভূতির কথা বলেছেন। তাছাড়া কালীঘাটে মায়ের দর্শন, এলাহাবাদে ত্রিবেণী দেবীর দর্শনের কথাও। কাশীতে এক্কা থেকে পড়ে যাওয়ার পরে তাঁর যে অভিজ্ঞতা হয়েছিল তাও তাঁর মুখ থেকে শুনেছি। তিনি বলেছিলেন, রাত্রে পায়ের ব্যথা আর গায়ে জ্বর নিয়ে শুয়ে আছি, মনে দুঃখ হচ্ছে, বিশ্বনাথের রাজ্যে এ কি হল? ঠাকুর তাঁরই কাজে এনে এই বিপদে ফেললেন। পায়ের হাড় ভেঙেছে কিনা কে জানে। যদি ভেঙে থাকে তবে যে কাজের জন্য এখানে আসা তা করব কি করে?
যাক, যা ঠাকুরের ইচ্ছা তাই হবে। এইসব ভাবতে ভাবতে ঘুমিয়েছি। রাত্রে স্বপ্ন দেখি জটাজুটোধারী এক দেবতা আমার সামনে, হাতে ত্রিশূল, তিনি ক্রমশ আমার দিকে এগিয়ে আসছেন। বুঝলাম স্বয়ং বিশ্বনাথ এসেছেন। তিনি আমাকে জড়িয়ে ধরতেই দেখি তার মুখে গোঁফদাড়ি। দেখলাম যিনি বিশ্বনাথ তিনিই ঠাকুর। সকালে দেখি জ্বর ছেড়ে গিয়েছে, শরীরের ব্যথাও নেই। পরে জানা গেল পায়ের হাড়ও ভাঙেনি। এই কাহিনী বর্ণনা করে মহারাজজি বললেন, ব্যাপারটা বুঝলে? বিশ্বনাথ আর ঠাকুর আলাদা নন। যিনি বিপদ ঘটান তিনিই আবার বিপদ থেকে রক্ষাও করেন। মহারাজজির দর্শন আমি বেলুড় মঠেই পেয়েছি। এলাহাবাদে গিয়ে ওখানকার আশ্রমে থেকে তাঁর সেবা করবার ইচ্ছা হয়েছিল, সে ইচ্ছা পূর্ণ হয়নি। উনিশশো সাঁইত্রিশ সনে ওখানে যাবার বাসনা জানিয়ে তাকে চিঠি দিয়েছিলাম। তখন আমি মাদ্রাজের আশ্রমে। মহারাজজি বারণ করেন। তিনি লিখেছিলেন, এখানে এখন কষ্ট করে আসার দরকার নেই, ওখানে তোমার কাজ রয়েছে, কাজ ফেলে এসো না। মহারাজজির আদেশ মেনে নিলাম। শ্রী শ্রী ঠাকুর মহারাজজিকে যা যা বলেছিলেন তিনি তা অক্ষরে অক্ষরে পালন করেছেন। মহারাজজি আমাদের যেসব উপদেশ দিয়েছেন আমাদেরও তা নিষ্ঠার সঙ্গে মেনে চলা উচিত। কিন্তু আমরা কি তা সবসময় পারি? আমাকে যেভাবে চলতে বলেছেন সেইভাবে চলার চেষ্টা করি, কিন্তু ঠিক ঠিক তাঁদের আদেশ পালন করা হয়ে ওঠে কি? ত্রুটি তো থেকেই যায়। তবু আমি জানি তিনি আমাদের পরম ক্ষমার চোখে দেখেন। আরও জানি তিনি আশ্রয় যখন দিয়েছেন তখন রক্ষাও করবেন। তিনি একদিন বলেছিলেন, শ্রী শ্রী ঠাকুর সর্বক্ষণ আমাকে দেখছেন। গুরুদেবের কাছে আমার একান্ত প্রার্থনা, তাঁর পরম আশ্বাস বাণীটি যেন সর্বদা মনে রাখতে পারি। হরিদ্বার, এপ্রিল উনিশশো পঁচাত্তর।